প্রিয় শিক্ষার্থী, আমরা এখন তিন নম্বর সমস্যাটি সমাধান করব। তিন নম্বরে দেওয়া আছে ফিফটিন কট এ সমান এইট। আমাদের এখানে সাইন এ ও সেক এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো কট এ এবং ফিফটিনের মধ্যে গুণ সম্পর্ক আছে, তো ফিফটিনকে যদি আমরা ডান পাশে পাঠিয়ে দিই তাহলে এখানে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখব কট এ সমান এইট ডিভাইডেড বাই ফিফটিন। এখন আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, যে এই হলো একটি সমকোণী ত্রিভুজ, এটা যদি এ বি সি হয়, যেখানে বি কোণ হলো সমকোণ, তাহলে এখানে যেহেতু কট এ, এ কোণকে নিয়ে আলোচনা করতে বলেছে, তাহলে এই এ কোণটাই হলো এখানে আলোচনাধীন কোণ, অর্থাৎ সূত্রের থিটা। তো আমরা জানি কট এ সমান হলো বা কট থিটা সমান হলো ভূমি ডিভাইডেড বাই লম্ব। তাহলে আমরা এখানে লিখব যে এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই যে কট এ সমান, এটা হলো যেহেতু এ কোণ নিয়ে আলোচনা করছি তাহলে এ বিটা হলো ভূমি আর বিসিটা হলো লম্ব, তাহলে A B divided by B C. আর এখান থেকে পেয়েছি কট এ সমান এইট ডিভাইডেড বাই ফিফটিন, তো এই যে কট এ সমান এখানে বসিয়ে দিই এইট ডিভাইডেড বাই ফিফটিন, তাহলে আমরা এখান থেকে কি পাই এ বি সমান এইট, বিসি সমান ফিফটিন। তাহলে এখানে লিখবো যে এখানে এ বি সমান এইট এবং বিসি সমান ফিফটিন, তাহলে এ বি সমান এইট, বিসি সমান ফিফটিন। এখন আমাদের এই সাইন এ ও সেক এর মান নির্ণয় করার জন্য আমাদের এসির মানটা দরকার আছে। তো আমরা এখন পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে এসির মানটা বের করে নিব। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই উপপাদ্য অনুসারে এসি স্কয়ার সমান A B square plus B C square, A C square সমান A B square plus B C square. এখন যেহেতু আমাকে এসির মান নির্ণয় করতে হবে, তাহলে আমাদের স্কয়ারটা উঠিয়ে দিতে হবে। আর স্কয়ার উঠিয়ে দেওয়ার জন্য উভয় পাশে আমাকে বর্গমূল করতে হবে। তাহলে এসি সমান root over A B square plus B C square. আমরা এখন মান বসিয়ে দিই, রুট ওভার এ বির মান হলো এইট, এইট স্কোয়ার প্লাস বিসির মান হলো ফিফটিন, ফিফটিন স্কোয়ার। এখানে হবে আট আটা চৌষট্টি প্লাস এটা হবে দুইশো পঁচিশ। এই দুটা যদি যোগ করি
ফাইভ আর ফোর যোগ করলে হবে নাইন, টু সিক্স এইট আর এখানে আছে টু। এখন দুইশো উননব্বই কে বর্গমূল করলে হবে সেভেন্টিন। তাহলে আমরা এসির মানটাও পেয়ে গেলাম, এসির মানটা হলো সেভেন্টিন এটা। এখন যেহেতু আমাদের এখান থেকে সাইন ও সেকের মান বের করতে বলছে, তাহলে আমরা এখন লিখবো যে সুতরাং সাইন এ সমান, আমরা জানি সাইন এ সমান হলো লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। এখানে লম্ব হলো বিসি, বিসি ডিভাইডেড বাই অতিভুজ হলো এসি সমান, এখানে বিসির মান হলো ফিফটিন আর এসির মান হলো সেভেন্টিন। এবং সেক এ, সেক এ সমান, সেক এ সমান হলো অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। এখানে অতিভুজ হলো এসি আর ভূমি হলো এ বি সমান এসির মান হলো সেভেন্টিন আর ভূমি এ বির মান হলো এইট।